আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়, অর্থাৎ সৌরজগৎ ও ভূমণ্ডল অধ্যায় থেকে। আমি এই অধ্যায়ের বেশ কয়েকটি ক্লাস তোমাদেরকে দেব, ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই অধ্যায়ে প্রথমে সৌরজগৎ কি, তারপর সূর্য কি, এর গ্রহ কি, সূর্যের কয়টি গ্রহ রয়েছে, এই গ্রহগুলোর বিবরণ সহ প্রথমে আলোচনা করার চেষ্টা করব। তোমরা তোমাদের পাঠ্য বই সামনে রাখবে। আমি যখন যে বিষয়টি দাগাইতে বলবো তোমরা সেগুলো দাগ দেবে এবং খাতায় নোট করবে। তাহলে চলো আমরা আলোচনা করি। আলোচনার শুরুতে বলে রাখি সৌরজগৎ কি। দেখো, সৌরজগৎ কি? সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা প্রভৃতি নিয়ে যে পরিবার তাকে বলা হয় সৌরজগৎ। সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ। গ্রহ হলো যেগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে, অর্থাৎ এটা সূর্য, সূর্যকে কেন্দ্র করে যেগুলো ঘুরে সেগুলো হলো গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই যেগুলো রয়েছে, শনি, ইউরেনাস, নেপচুন, এগুলো হচ্ছে গ্রহ। আর উপগ্রহ হচ্ছে যেগুলো গ্রহকে কেন্দ্র করে ঘুরে, যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে চাঁদ, কাজে চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। গ্রহাণুপুঞ্জ, গ্রহাণুপুঞ্জ হলো এই মঙ্গল এবং বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি গ্রহ এবং মঙ্গল গ্রহ, এই দুইটি গ্রহের মাঝখানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহ পুঞ্জীভূত, মানে একসাথে সঞ্চিত থাকে, জমা থাকে, যেগুলো ধীরে ধীরে বড় আকার ধারণ করে, সেগুলোকে বলা হয় গ্রহাণুপুঞ্জ। ধূমকেতু, ধূমকেতু হলো এক প্রকার মহাকাশীয় বস্তু যা বরফ, পাথর এবং ধূলিকণা দিয়ে গঠিত। এটি সূর্যের চারপাশে ঘুরে এবং যখন সূর্যের কাছাকাছি চলে আসে তখন এর বরফগুলো গলে গিয়ে গ্যাস এবং ধূলিকণার লেজ তৈরি হয় এবং এই লেজটি ধূমকেতুর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। কাজেই ধূমকেতু কি? ধূমকেতু হলো এক প্রকার মহাকাশীয় বস্তু যা কি দিয়ে গঠিত? বরফ, পাথর এবং ধূলিকণা দ্বারা গঠিত এবং এটি সূর্যের চারপাশে ঘুরে যখন সূর্যের কাছাকাছি চলে আসে তখন এর বরফগুলো গলে গিয়ে গ্যাস এবং ধূলিকণার লেজ তৈরি হয় এবং এই লেজটি হলো ধূমকেতুর একটি বৈশিষ্ট্য। এই যে দেখতে পাচ্ছ, এই ধূমকেতু।
ঝাঁটার মতো দেখতে। উল্কা। উল্কা কি? উল্কা হলো মহাকাশে ঘুরে বেড়ানো পাথর বা ধাতুর ছোট টুকরা, যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পর বায়ুর সাথে সংঘর্ষে এটি জ্বলে ওঠে এবং তারার মতো খসে পড়ে। অর্থাৎ একে তারা খসে পড়া বা উল্কাপাতও বলা হয়। যখন জ্বলে ওঠে তখন খসে পড়ে। যদি এই জ্বলন্ত পাথর পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে ভূপৃষ্ঠে পতিত হয় তবে তাকে আমরা উল্কাপিণ্ড বলি। এরপরে রয়েছে এই সব কিছু নিয়েই হলো সৌরজগৎ। কাজে আশা করছি তোমরা সৌরজগৎ কি বুঝতে পেরেছ। এটা ক নাম্বারের জন্য তোমরা প্রশ্ন লিখে রাখো, সৌরজগৎ কি? সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা প্রভৃতি নিয়ে যে পরিবার তাকে সৌরজগৎ বলে। সৌরজগতের প্রাণকেন্দ্র হলো সূর্য। জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে কিংবা এমসিকিউ। সৌরজগতের প্রাণকেন্দ্র কি? সূর্য। সৌরজগতে ৮টি গ্রহ। কয়টি গ্রহ? ৮টি গ্রহ, শতাধিক উপগ্রহ, হাজার হাজার গ্রহাণুপুঞ্জ এবং লক্ষ লক্ষ ধূমকেতু রয়েছে। তাহলে প্রশ্ন হতে পারে সৌরজগতে কয়টি গ্রহ আছে, কয়টি উপগ্রহ রয়েছে? সৌরজগতে ৮টি গ্রহ, শতাধিক উপগ্রহ, হাজার হাজার গ্রহাণুপুঞ্জ রয়েছে। গ্রহাণুপুঞ্জ কি? মঙ্গল এবং বৃহস্পতির মাঝে, মঙ্গল এবং বৃহস্পতির মাঝের যে জায়গাটুকু রয়েছে, যে পরিসর, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে পরিক্রমণ করছে। পুঞ্জীভূত হওয়া মানে কি? ধীরে ধীরে জমা হয়ে সঞ্চিত হওয়া, বড় পরিমাণে আকার ধারণ করা। এই পরিসরে আর কোনো গ্রহ নেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই মঙ্গল এবং বৃহস্পতি এর মাঝখানে এই যে এগুলো গ্রহাণুপুঞ্জ। 1.6 কিলোমিটার থেকে 805 কিলোমিটার ব্যাস সম্পন্ন এই গ্রহাণুগুলোকে বলা হয় গ্রহাণুপুঞ্জ। ক্লিয়ার? এখন আমরা আলোচনা করব সূর্য নিয়ে। দেখো, সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক হলো সূর্য। সৌরজগতে যতগুলো গ্রহ এবং উপগ্রহ রয়েছে সব কিছুর নিয়ন্ত্রক হলো সূর্য। জ্ঞানমূলক প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, দাগ দাও। সূর্য একটি উজ্জ্বল নক্ষত্র। সূর্য একটি উজ্জ্বল নক্ষত্র। নক্ষত্র বলা হয় যাদের নিজস্ব আলো রয়েছে তাদেরকে। পৃথিবীর সঙ্গে সূর্যের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। সূর্য পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড়। দাগ দাও এবং লিখে রাখো, সূর্য পৃথিবী অপেক্ষা কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ 13 লক্ষটি পৃথিবী একসাথে করলে একটি সূর্যের সমান হবে। পৃথিবী থেকে এটি প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। দেখো, পৃথিবী থেকে সূর্য কত কোটি কিলোমিটার দূরে? 15 কোটি কিলোমিটার দূরে। জ্ঞানমূলক এবং এমসিকিউর জন্য দাগ দাও, মুখস্থ করে নাও।
পৃথিবী থেকে এটি প্রায় 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এর ব্যাস প্রায় 13,84,000 কিলোমিটার। সূর্যের ব্যাস হলো 13,84,000 কিলোমিটার। অর্থাৎ ব্যাস কাকে বলে? বৃত্তের কেন্দ্রগামী সর্ববৃহৎ যেটা সবচেয়ে বড় যে তাকে বলা হয় ব্যাস। অর্থাৎ যেটি কেন্দ্র দিয়ে এই পাশ থেকে এই পাশে যাবে, এই যে এই অংশ থেকে এই কেন্দ্র দিয়ে এতটুকু আসলে যেটা পাবো সেটা হলো ব্যাস। এর ব্যাস হলো 13,84,000 কিলোমিটার। সূর্যের উপরিভাগের উষ্ণতা 57,000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের উপরিভাগের তাপমাত্রা 57,000 ডিগ্রি সেলসিয়াস। বিরাট দূরত্বের জন্য সূর্যের অতি সামান্য তাপ পৃথিবীতে এসে পৌঁছায়। সূর্য যেহেতু অনেক দূরে, তাই বেশি দূরে হওয়ার কারণে 15 কোটি কিলোমিটার দূরে হওয়ার কারণে সামান্য তাপ এসে পৃথিবীতে পৌঁছায়। এই সামান্য তাপ ও আলো দ্বারাই পৃথিবীর জীবজগতে সকল প্রয়োজন মেটে। সূর্য থেকে আমরা যে তাপ এবং আলো পাই, সে তাপ ও আলো দিয়ে পৃথিবীর সকল জীবজগতের সকল ধরনের প্রয়োজন আমরা মিটিয়ে থাকি। অন্যান্য গ্রহ উপগ্রহগুলোর তাপ ও আলোর উৎস সূর্য। আরও অন্যান্য যে গ্রহ উপগ্রহ রয়েছে সব কিছুর তাপ এবং আলো সূর্য থেকেই পেয়ে থাকে। এরপর দেখো, সূর্যের কোনো কঠিন বা তরল পদার্থ নেই। শতকরা 55 ভাগ হাইড্রোজেন, 44 ভাগ হিলিয়াম এবং 1 ভাগ অন্যান্য গ্যাসে সূর্য গঠিত। মোস্ট ইম্পর্ট্যান্ট, জ্ঞানমূলক প্রশ্ন বা এমসিকিউতে আসবে। সূর্যের শতকরা কত ভাগ হাইড্রোজেন? 55 ভাগ, হিলিয়াম 44 ভাগ, অন্যান্য গ্যাস 1 ভাগ। সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে বলা হয় সৌরকলঙ্ক বা সানস্পট। সূর্যের মধ্যে মাঝে মাঝে কি দেখা যায়? কিছু কালো দাগ দেখা যায়, সেগুলোকে বলা হয় সানস্পট বা সৌরকলঙ্ক। Most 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 important for ক জ্ঞানমূলক। সূর্যের অন্যান্য অংশে চেয়ে সৌরকলঙ্কের উত্তাপ কিছুটা কম থাকে, অর্থাৎ যেখানে সানস্পট দাগ থাকে সেখানেও তাপ একটু কম থাকে অন্যান্য অংশের চেয়ে। আণবিক শক্তি সৃষ্টির প্রক্রিয়ায় সূর্য অনবরত হাইড্রোজেন থেকে হিলিয়াম এবং হিলিয়াম থেকে শক্তি তৈরি হচ্ছে। কোন প্রক্রিয়ায়? আণবিক শক্তি সৃষ্টির প্রক্রিয়ায়। সূর্য প্রায় 25 দিনে নিজ অক্ষের উপর একবার আবর্তন করে। সূর্য কত দিনে নিজ অক্ষের উপর একবার আবর্তন করে? 25 দিনে। সূর্যের আলো ও তাপ ছাড়া পৃথিবীতে উদ্ভিদ, প্রাণী কিছুই জন্মাতো না এবং প্রাণের স্পন্দন সম্ভব হতো না। যদি আমরা সূর্য থেকে তাপ এবং আলো না পাইতাম তাহলে পৃথিবীতে টিকে থাকা, বেঁচে থাকা দুষ্কর, সম্ভবই হতো না। এখন আমরা আলোচনা করব গ্রহ। গ্রহ কি?
এই যে সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে ঘুরে, সেগুলোকে বলা হয় গ্রহ। তাহলে আসো গ্রহ কি? মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করছে, এদের গ্রহ বলা হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েকশন, লিখে রাখো, গ্রহ কাকে বলে। মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক। জ্যোতিষ্ক কি? জ্যোতিষ্ক হলো মহাকাশে অবস্থিত বস্তু, যেমন গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি। সহজভাবে বললে মহাকাশের সকল বস্তুকেই জ্যোতিষ্ক বলে। মহাকাশে যত ধরনের বস্তু রয়েছে সব কিছুকেই বলা হয় জ্যোতিষ্ক। সূর্যের চারদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করছে, এদেরকে বলা হয় গ্রহ। গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই। সৌরজগতে গ্রহের সংখ্যা হলো 8টি। সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে? 8টি। তাহলে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, গ্রহ কাকে বলে, সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে, কিংবা সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে ও কী কী। সৌরজগতে গ্রহের সংখ্যা 8টি, কী কী দেখো। এই সূর্য থেকে গ্রহগুলোকে দূরত্ব অনুযায়ী ক্রমান্বয়ে অবস্থান করছে। বুধ দূরত্ব অনুসারে, মানে এটা সূর্যের নিকটতম গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তোমরা দাগ দাও, লিখো, নোট করো, মুখস্থ করে ফেলবে। অর্থাৎ সৌরজগতে 8টি গ্রহ রয়েছে। বুধ মার্কিউরি বুধ, শুক্র ভেনাস, পৃথিবী আর্থ, মঙ্গল মার্স, বৃহস্পতি জুপিটার, শনি স্যাটার্ন, ইউরেনাস ইউরেনাস, নেপচুন নেপচুন। এই গ্রহগুলোর ইংলিশ নাম দেওয়া থাকবে, থাকতে পারে ভেনাস কোন গ্রহ, তখন শুক্র। ইংলিশটাও শিখতে হবে, বাংলাটাও শিখতে হবে। গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, সবচেয়ে ছোট হচ্ছে বুধ। 1 নম্বরের জন্য জ্ঞানমূলক। যতগুলো গ্রহ রয়েছে এখানে সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি গ্রহ, সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, সবচেয়ে ছোট গ্রহ হলো বুধ। ক্লিয়ার? আমি এই পাঠে আপাতত অতটুকু তোমাদেরকে দিলাম, সৌরজগৎ কি, সূর্যের বর্ণনা এবং গ্রহ। এরপর পরবর্তীতে ধাপে ধাপে গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। Thank you.